বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন, Nur Alom Sanitary পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই তো আমার সাথে সৌদি আরো প্রায় বছর খানেক আগে মনে হয়।
সৌদি আরব থাকতে যোগাযোগ করছি। হ্যাঁ, এরকম।
হ্যাঁ, তো ভাইয়ের সাথে, ভাইয়ের নাম জসীমউদ্দিন।
জসিমউদ্দিন।
ভাই সৌদিতে মনে হয় অনেকদিন ধরে থাকে।
জি।
তো ভাইয়ের সাথে আমার যোগাযোগ হয়, তো সেখান থেকে উনি আমার ভিডিও দেখতে দেখতে এক পর্যায়ে সিদ্ধান্ত নেয় যে আমাকে দিয়ে কাজ করাবে। তো এটা ভাই এলাকাটা নাম
এটা এলাকা হচ্ছে কল্যাণপুর, গ্রাম আমানুল্লাহপুর, ইউনিয়ন কল্যাণপুর, চাঁদপুর সদর।
কল্যাণপুর আর চাঁদপুর সদর। তো এই ঠিকানায় বর্তমানে আমি এখানে আছি। তো আমি দুঃখিত ভাই, আপনার কথা দিয়ে কথা রাখতে পারিনি।
সমস্যা নাই।
হ্যাঁ, কারণ অনেক ব্যস্ত থাকি আসলে। 3.5 লক্ষ প্রায় প্লাস ফলোয়ার, তো সবাই চায় যে আমাকে একটু নিতে।
হ্যাঁ
তো আমি তো একা মানুষ, কভার করতে পারি না অনেক সময়। হ্যাঁ, এই জন্য সবার কাছে আমি দুঃখিত। আমি আমার জায়গাতে, কারণ আমি যে এখন রূপসা যে বাজারে কাজ করতেছি, আমি চাইলে কিন্তু পারি যে ওদেরকে ওখানে রাইখা কাজ দেখাই দিয়ে আমি ঢাকায় চলে যেতে আমার বাসায়, কিন্তু আমি সেটা কিন্তু করি না।
জি
উনি ফ্রান্সে থাকে, ওখান থেকে 14 মাস আগে আমার সাথে যোগাযোগ, সেখান থেকে আমার কাজে পাঠাইছে। তাহলে আমি যদি দায়িত্ব না নিয়ে কাজ করি, তাহলে এই বেচারা এত দূর থেকে কষ্টের পয়সা দিয়ে আমাকে কাজ করার কোনো মানে হয় না। এই জন্য কিন্তু আমি জায়গায় স্টিল থাকি, ওখানে থাকার ব্যবস্থা করে দিয়েছি, আমরা ওখানেই থাকি। তো যাই হোক, তাহলে আপনার বিল্ডিংটা একটু আমরা দেখি কি অবস্থা।
হ্যাঁ চলো।
তো চলে, হোল্ড করছো, হোল্ড করে
এই গিজার যখন চালু করে, আমি যখন এই যে আমার এই বাথরুমের এটা ব্যবহার করি, হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ডাইরেক্ট গরম পানি আসা পড়ে।
জি জি, হ্যাঁ, পুশ শাওয়ার, হ্যাঁ, গরম পানি এসে পড়ে।
হ্যাঁ, অনেকক্ষণ গরম পানি আসা পড়ে, তারপরে ঠান্ডা পানি আসে, কিন্তু এদিকে আসার কোনো কথা না।
হ্যাঁ, না না, প্রশ্নই ওঠে না।
এটা লাইন হচ্ছে শুধুমাত্র শাওয়ারের ভিতরে আমার, আর এই জায়গায়, কিন্তু এই পানি এদিকে আসবো কোন কারণে, এটা আমার মাথায় ধরে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, না না, এখানে আসার কথাই না।
এই একটা, ঠিক আছে,
তাইলে লাইনটা ঠিক মতো করতে পারে না।
করে নাই। এরা আপনি দেখেন এই যে লাইনটা আছে না, নিয়মে এটা সুইচ আলাদা হইব, এটা আলাদা হইব, হইব না?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এরা ভুল করে করছে কি, দোনোটাই যখন একটা লাইন কম দিছে তখন এটারে দুই লাইন বানাইছে, বানায় এদিকে দিছে, এটার ভিতরে পানি আয় নাই, ওইদিকে বাথরুম আর একটা আছে, সেটাও আপনারা দেখাইতেছে।
জি, হ্যাঁ জি, আচ্ছা। তো এই জায়গায় ব্যাপারটা খেয়াল করেন, টয়লেট মাশাআল্লাহ মোটামুটি কিন্তু টয়লেট যথেষ্ট বড়। তো এখানে আমি যেহেতু low commode plus high commode, আমার দুইটা এখানে আমি শুরুতেই কিন্তু করছি।
জি জি
তাইলে আমার এখানে কি কি প্রয়োজন পয়েন্ট, এটার জন্য একটা ফ্লাশের পয়েন্ট ঠিক আছে। আচ্ছা, এখন এটার জন্য একটা ফ্লাশের পয়েন্ট দিতে হবে। এই পুশ শাওয়ারের জন্য হাতের ডাইনে হয় এখানে, দরকার হলে এখানে দিত আপনার পুশ শাওয়ারের পয়েন্ট এইটাই, আরেকটা পয়েন্ট থাকতো ওই দিকে।
আলাদা।
হ্যাঁ, তাহলে এখানে তিনটা পয়েন্ট থাকার কথা। এখন যখন পয়েন্ট দেয় নাই, এই যে এগুলো কাজ হয়েছে বেখেয়াল, না দেওয়ার কারণে এখানে দেখেন এমন ভাবে করছে, মানে আমার যে বাড়িওয়ালা ভাই ওনার কাছে এটা মানে খুব কষ্ট লাগতেছে। আর একটা জিনিস, এই যে উপরে দেখেন গিজার, গিজারটা আপনার এটা হ্যাঙ্গিং গিজার। তো এখান থেকে আমার পানি হট অ্যান্ড কোল্ড যেটা আমরা বুঝি, তো আমার গরম যে পানিটা সেটা একমাত্র এই যে বাম হাতে এই যে লাল চিহ্ন দেওয়া আছে, এটাতে আসবে, এটাতে আসবে। আর আমি এখানে যদি দুইটা মিলে মিক্সার করি তখন আমার দোনোটা কলে আসবে, এটা একটু ছাড়বো, এটা একটু ছাড়বো, তখন আমার দুইটা মিলা এখান থেকে একটু গরম পড়বে, এখান থেকে একটু গরম পড়বে, তারপরে কিন্তু মিক্সার হবে। হ্যাঁ, এই দুইটা ছাড়লেই যে মিক্সার হবে তা না। তো এই পানি আবার পুশ শাওয়ারে আসে, তার মানে লাইন এটা ঠিক মতো মিলাইতে পারবে। আবার প্রেসারে আপনার এখান থেকে জয়েন্ট ছুটে গেছে এই টাইলসের পিছনে। তো এগুলো আসলে কি কারণে হয়, এগুলা দেখা গেছে যে আমি এইভাবে বলা ঠিক হবে না, তারপর আমি বলি যে গ্রাম অঞ্চলে যারা কাজ করে তাদেরকে অনেক সময় এখন কিন্তু কাজ দিতে চায় না, ভালো মিস্ত্রি খোঁজে। তো আমিও তো চাই যে গ্রামে যারা আছে তারা গ্রামে গ্রামে করুক, কিন্তু ভালো আপনি বাইরে থাকেন, আপনার ভালো জিনিস কিন্তু ব্যবহার করে অভ্যাস, তাই না? তো সেটা কিন্তু আপনি চাইতেছেন এখানেও ওই জিনিসটা পাইতে, কিন্তু সেটা আপনি এখন পাচ্ছেন না।
কিন্তু আমি দিতে কম দিছি না মাল, আমার যেটা চাইছে মাল এটাই দিছি।
জি জি,
মাল যে মাল বলছে সে ওই মালে দিছি, কারণ এই মাল সম্বন্ধে আমার আইডিয়া নাই।
না না,
আর আপনি যে মাল বলবেন আমি মাল দিতে বাধ্য।
বাধ্য
দেওয়ার পরে আমার এই কাজ এরকম অবস্থা, আমার এই যে কোনো একটা এর ভিতরে পানি আসে না।
না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলি আমার লাগায় কি লাভ হয়েছে, যখন আমার বালতি দিয়ে পানি ঢালতো তত এটা আমার লাগানোর কোনো দরকার নাই,
বুঝতে পারছি,
পানি লিক হয়।
লিক করে।
হ্যাঁ, এই জন্য বন্ধ করে দেওয়া।
যাই হোক, এগুলো এখন করে ফেলছে, এখন এটা আপনার এগুলো সমাধান করতে হবে। আর ভিতরে যে ওয়ারিং গুলো করছে এগুলা কি যে সবুজ পাইপ দিচ্ছে টোটাল, এই জন্যই সমস্যা।
হ্যাঁ, সবুজ পাইপ দিয়ে করছে টোটাল। আর আমি তো ভাই জানি না, এক জিনিস আমি যেটা জানি না এটা সম্বন্ধে আমার আইডিয়া আমি কিছু কইতে পারি না।
না,
আপনি যেটা কইবেন আমি তো এটাই এনে দেব।
অবশ্যই। আরো একটা জিনিস খেয়াল করেন, এই সবুজ পাইপ এবং পিভিসি ফিটিংস গুলো আমরা দিয়া ওয়াটার ওয়ারিং করি। আমি বারবার ভিডিওতে বলি, এই টাইলসটা যে আপনি করছেন এটা দুই দিন পরে, আজকে এটা ভাঙেন, এই টাইলস আপনি আর মিলাইতে পারবেন না, পারবেনই না। আচ্ছা, তাহলে এই ওয়াটার ওয়ারিংটা যেহেতু আমার এটা টাইলস ভাঙা যাবে না, এটা যদি আপনারা ভালো পাইপ ও ফিটিংস গরম সহ্য করতে পারে এবং টিকসই থাকে, ওইটা আপনার লাগাইতে হবে, তাহলে দীর্ঘদিন লাস্টিং করবে। তো আমরা আরেকটা বাথরুমে যাই।
এটারও সেম পজিশন, এটার ভিতরে গিজার লাইন উপরে দেওয়া রাখছে, কিন্তু গিজার লাগাই নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা সবকিছু করে, একটা গিজার ব্যবহার লাইন গিজার লাগাই নাই। এটার সেম ওই সমস্যা, লিকেজ পানি ওই বালতি মাঝে।
আচ্ছা, ওইটা আপনার সাধারণ ব্যাপার, কিন্তু আপনার এখানে তো আবার ওই যে গরম গরম পানি অন্যটাতে আসে না।
মানে এখানে এখন আমি ট্যাঙ্কি লাগাই নাই, গিজার লাগাই নাই, কিন্তু লাইন করে তো।
ও আচ্ছা, গিজারই চলে। লো ডাউন যেটা প্রবলেম হয়েছে ওটা কিন্তু হইতেই পারে, ওইটা আপনার ঠিক করা সম্ভব।
আচ্ছা ঠিক আছে। একটা সমস্যা হয়ে গেছে, এটা দিয়ে পানি আয় না একবারে এই সীমিত, হয়তো এটা বদলাইলে ঠিক হয়ে যাবো নাকি?
জি হ্যাঁ, এটা চেঞ্জ করলে সমাধান। এই কলটাই আপনার বাতিল,
হ্যাঁ, কলটাই বাতিল হয়ে গেছে, এটা আমার ঠিক করতে পারে।
এই যে বা ওই ওয়াশার যদি ওখানে দেওয়া হয় বেশি দিন লাস্টিং করবে না।
নতুন একটা লামায় লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ, এই যে পানি কিন্তু আসতেছে না টোটালি, এটা আয়রন টায়রন দেয়, এই যে এখানে আপনার ছিদ্রগুলো ব্লক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে আপনার এই যে চুলা, কিচেন হুড, আর কিচেনটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট বড় আছে, নিজের জন্য যেহেতু ওনার নিজের ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক করতে পারে নাই এখন। আচ্ছা চলেন উপরে চলেন।
আচ্ছা।